গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস গৌরীপুর জংশন, পর্ব এক। মনে হচ্ছে কানের কাছে কেউ শিস দিচ্ছে। শিসের শব্দে জয়নালের ঘুম ভেঙে গেল। সে মনে মনে বলল, বিষয় কি, কোন হালার পুতে? মনে মনে বলা কথাও সে শেষ করল না। মনের কথা দীর্ঘ হলে ঘুম চটে যেতে পারে। ইদানিং তার কি যেন হয়েছে, একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসে না। জয়নাল তার হাত পা আরো গুটিয়ে নিল, তবু শীত যাচ্ছে না। মনে হচ্ছে সে শুয়ে আছে একটা বরফের চাইয়ের উপর, অথচ সে শুয়ে আছে কাপড়ের একটা বস্তার উপর, কম্বলটাও দুভাঁজ করে গায়ের উপর দেওয়া, মাথা কম্বলে ঢাকা। কাজেই যে উষ্ণ নিঃশ্বাস সে ফেলছে, সেই উষ্ণ নিঃশ্বাসও কম্বলের ভিতরেই আটকা পড়ে থাকার কথা। তবু এত শীত লাগছে কেন? শীতের চেয়েও বিরক্তিকর হচ্ছে কানের কাছে শীষের শব্দ। বিষয়টা কি? কম্বল থেকে মাথা বের করে একবার কি দেখবে? কাজটা কি ঠিক হবে? কম্বলের ভিতর থেকে মাথা বের করার অর্থই হচ্ছে এক ঝলক বরফ শীতল হাওয়া কম্বলের ভিতরে ঢুকিয়ে নেওয়া। এছাড়াও বিপদ আছে। মাথা বের করলেই এমন কিছু হয়তো সে দেখবে যাতে মনটা হবে খারাপ। বজলু নামের আট ন বছরের ছেলে কদিন ধরেই স্টেশনে ঘুরঘুর করছে। শীতের কোনো কাপড়, এমনকি একটা সুতির চাদর পর্যন্ত নেই। সন্ধ্যার পর থেকে ওই ছেলে শীতের কাপড় আছে এমন সব মানুষের সঙ্গে ঘুরঘুর করে। দেখে অবশ্যই মায়া লাগে, কিন্তু সেই মায়ে তো আর সংসার চলে না। মায়ের ওপর সংসার চললে তো কাজই হতো। এই যে সে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, এই কম্বলও যে কেউ ফস করে টান দিয়ে নিয়ে যেতে পারে। এখনো যে নেয় নাই, এটাই আল্লাহর অসীম দয়া। আবার শীষ দেওয়ার শব্দ হচ্ছে। বিষয়টা কি? নিতান্ত অনিচ্ছায় জয়নাল কম্বলের ভেতর থেকে মাথা বের করল। অস্বাভাবিক কিছু চোখে পড়ল না। রাত প্রায় শেষ হয়ে আসছে। স্টেশনের আলো ফ্যাকাশে দেখাচ্ছে। মালঘরে রাখা প্রতিটি কাপড়ের বস্তার ওপর একজন দুজন করে শুয়ে আছে। এ বস্তাগুলি থাকায় রক্ষা হয়েছে। মেঝেতে ঘুমাতে হলে সর্বনাশ হয়ে যেত। জয়নাল চারদিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাতে লাগল। যা ভেবেছিল তাই।
বজলু পায়ের কাছে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে। তার গায়ে চটের একটা বস্তা। শীতের সময় চটের বস্তাটা খারাপ না, ভেতরে ঢুকে মুখ বন্ধ করে দিলে বেশ ওম হয়। অল্প বয়স্কদের এর চেয়ে ভালো শীতবস্ত্র আর কিছুই হয় না। বড় মানুষের জন্য অসুবিধা, বস্তার ভেতরে পুরো শরীর ঢোকে না। শীষের রহস্য এখন বের হলো। ওই হারামজাদা বজলু শীতের মতো এই শব্দ করছে। কোনো অসুখ বিসুখ নাকি? জয়নাল কড়া গলায় ডাকল, এই এই। প্রচণ্ড শীতে ঘুম কখনো গাঢ় হয় না। বজলু সঙ্গে সঙ্গে বস্তার ভিতর থেকে মাথা বের করে বলল, জি। লাথি দিয়ে মুখ ভোতা কইরা ফেলবা। হারামজাদা, শব্দ করস কেন? বজলু কিছুই বুঝতে পারছে না, চোখ বড় বড় করে তাকাচ্ছে। শব্দ হয় কেন? কি শব্দ? সত্যি সত্যি কি একটা লাথি বসাবে? বসানো উচিত। এ হারামজাদা সারাক্ষণ তার পেছনে ঘুরঘুর করে। এভাবে ঘুরঘুর করলে একসময় মায়া পড়ে যায়। গরিব মানুষের জন্য মায়া খুব খারাপ জিনিস। জয়নাল খেকিয়ে উঠল, এই হারামজাদা, নাম। জি। কথায় কথায় ভদ্রলোকের মতো জি, টান দিয়া কান ছিঁড়া ফেলুম। ছোট লোকের বাচ্চা, তুই নাম। বজলু বিস্মিত হয়ে বসল। নাম, তুই নাম কইলাম। বজলু চটের ভেতর থেকে বের হয়ে এলো। এতটা কঠিন না হলেও হতো। তবে এর একটা ভালো দিক আছে, এ বেটা এরপর আর তার পিছনে ঘুরঘুর করবে না। সে যখন ফেরদৌসের দোকানে পরোটা ভাজি খাবে তখন একটু দূরে বসে চোখ বড় বড় করে তাকিয়ে থাকবে না। হারামজাদা একেবারে কুকুরের স্বভাব পেয়েছে। জয়নাল কম্বলে পুরো মুখ ঢেকে ফেলল। বজলু এখন কোথায় যাবে, কোথায় ঘুমাবে এই নিয়ে তার মোটেও মাথা ব্যথা নেই। যেখানে ইচ্ছে যাক, শীষের শব্দ কানে না এলেই হল। জয়নালের অবশ্য একটু খচখচ করছে। সে মনের খচখচানিকে তেমন গুরুত্ব দিল না। ভেঙে যাওয়া ঘুম জোড়া লাগানোর চেষ্টা করতে লাগল। পৌষ মাস শেষ হতে চলল, এখনো শীত কেন কে জানে। মনে হয় দুনিয়া ওলটপালট হয়ে যাচ্ছে। কিয়ামত যখন নজদিক তখন এরকম ওলটপালট হয়। কিয়ামত যখন খুব কাছাকাছি চলে আসবে তখন হয়তো চৈত্র মাসেও শীতে হু হু করে কাঁপতে হবে। জয়নালের ঘুম আসছে না। বজলুকে ধমক দিয়ে সরে দেওয়াটা ঠিক হয়নি। মনের খচখচানি যাচ্ছে না। সবার মতো কোনো জায়গা পেল কি না কে জানে। ছোটখাটো মানুষ, বেশি জায়গার তো দরকার নেই। দুহাত জায়গা হলেই হয়। এই দুহাত জায়গায় বা কে কাকে দেয়? এই দুনিয়া খুবই কঠিন।
দুই সুতা জায়গাও কেউ কাউকে ছাড়ে না। মায়া মহব্বত বলে কিছুই নেই। অবশ্য মায়া মহব্বত না থাকারও কারণ আছে। কিয়ামত এসে যাচ্ছে। কিয়ামত যত নজদিক হয়, মায়া মহব্বত ততই দূরে চলে যায়। আল্লাহ পাক মায়া মহব্বত উঠিয়ে নেন। দোষের ভাগী হয় মানুষ, অথচ বেচারা মানুষের কোনো দোষই নেই। বজলুর আপন চাচা যে বজলুকে গৌরীপুর স্টেশনে ছেড়ে চলে গেল, তার জন্য ওই চাচাকে দোষী মনে করার কোনো কারণ নেই। সে বেচারা তো নিশ্চয়ই সংসার চলছিল না, কি করবে, ভাতিজাকে স্টেশনে ফেলে চলে গেছে। তাও তো লোকটার বুদ্ধি আছে, স্টেশনে ফেলে গেছে। স্টেশন হচ্ছে পাবলিকের জায়গা, গভর্নমেন্টের জায়গা। এই জায়গার উপর সবার দাবি আছে। তাছাড়া স্টেশনে কেউ না খেয়ে থাকে না, কিছু না কিছু জুটেই যায়। আর একটু বড় হলে মাল বওয়া শুরু করতে পারবে। একটা সুটকেস নামালো দু টাকা, ওভারব্রিজ পার হলে পাঁচ টাকা। তেমন ভদ্রলোক হলে বাড়তি বকশিস। অবশ্য ভদ্রলোকও এখন তেমন নেই। সামান্য একটা দুটো টাকার জন্য যেভাবে কথা চালাচালি করে যে এক এক সময় জয়নালের ইচ্ছা করে একটা চর বসাতে। একদিন একটা চর বসিয়ে দেখলে হয়। চর খেলে কি করবে? কিছুক্ষণ নিশ্চয়ই কথা বলতে পারবে না, হতভম্ব হয়ে তাকিয়ে থাকবে। তারপর তারপর কি করবে দেখতে ইচ্ছে করে। ভদ্রলোকেরা বিপদে পড়লে মজাদার কাণ্ড কারখানা করে। তার যখন বোঝা টানার ক্ষমতা ছিল তখন মজা দেখার জন্যই ভদ্রলোকদের মাঝে মাঝে বিপদে ফেলে দিত। একবার এক ভদ্রলোকের বিছানা বালিশ ট্রাঙ্ক সে ওভারব্রিজ পার করে দিল, দুই মনের মতো বোঝা। ভদ্রলোকের হাতে একটা হ্যান্ডব্যাগ, ওইটাও তিনি নিতে পারছেন না। বললেন, ওইগুলি ওই ব্যাগটা কাঁধে নিয়ে নে, পারবি না? কি কথার ঢং, কুলি বলে তুই তুই করে বলতে হবে? আর এই পলকা ব্যাগ এটাও হাতে নেওয়া যাবে না। জয়নাল উদাস ভঙ্গিতে বলল, দেন। পারবি তো? দেখিস ফেলে দিস না, ট্রাঙ্কে কাচের জিনিস আছে, সামলে যাবি। আপনি নিজেও সামালকে দিয়ে সিঁড়ি দিয়ে উঠবেন, বৃষ্টি হয়েছে, সিঁড়ি পিচ্ছিল। আরে বেটা, তুই তো দেখি রসিক আছিস। দেখা গেল ভদ্রলোক নিজেও বেশ রসিক। মালামাল পার করার পর গম্ভীর গলায় বললেন, নে তিন টাকা দিলাম, মালের জন্য দুই টাকা, এক টাকা বকশিস। জয়নালের মাথায় চট করে রক্ত উঠে গেল। এ ছোট লোক বলে কি? সে অতি দ্রুত নিজেকে সামলে নিয়ে বলল, টেহা দেহানের দরকার নাই, আপনার জন্য ফিরি। কি বললি, টাকা দিতে হইব না? মজা করবার জন্য জয়নাল উদাস গলায় বলল, টাকা পয়সা কি হইব কন, টাকা পয়সা হইল হাতের ময়লা।
ভদ্রলোক রেগে আগুন হয়ে বললেন, তিন টাকা তোর কাছে কম মনে হচ্ছে সেটা তুই বল। সি সি, কম মনে হইব কেন? তিন টেহা অনেক টেহা। তিন টেহায় দুই সের লবণ হয়। দুই সের লবণে একটা মানুষের এক বছর চলে যায়। কম কি দেখলেন? আচ্ছা তাইলে যাই। বলেই জয়নাল আর দাঁড়াল না, বেশ গম্ভীর চালে ওভারব্রিজের সিঁড়ি দিয়ে উঠতে লাগল। প্রথম কিছুক্ষণ ভদ্রলোক কথা বললেন না, তারপর ব্যাকুল হয়ে ডাকতে শুরু করলেন, এই এই শুনে যাও, এই ছেলে শুনে যাও। জয়নালের আনন্দের সীমা রইল না, তুই থেকে তুমিতে উঠেছে। এটা মন্দ কি? যে শুরুতে তাকে তুই তুই করছিল সেই লোক তুমি তুমি করছে, এর চেয়ে বড় বিজয় তার মতো লোক আর কি আশা করতে পারে। জয়নাল ফিরেও তাকালো না। ওই লোক ছটফট করছে, মালপত্র ফেলে ছুটে আসতে পারছেন না, আবার সামান্য একটা কুলি তাকে অপমান করে যাবে এটাও বরদাস্ত করতে পারছেন না। ভদ্রলোকের অনেক যন্ত্রণা। একসময় এসব মজা জয়নাল করেছে, এখন আর পারে না। এখন তার দশা কোমর কমর ভাঙ্গা কুকুরের মতো। সত্যি সত্যি তার কমর ভাঙ্গা। তিন মণি বস্তা আচমকা পিঠে পড়ে গিয়ে শরীর অচল হয়েছে। একটা পা শুকিয়ে দড়ি দড়ি হয়ে যাচ্ছে। পা মাটিতে ফেলা যায় না, ব্যথায় সর্বাঙ্গ কাঁপে। আল্লাহর কি অদ্ভুত বিচার! চালের বস্তা পড়ল পিঠে, পা হয়ে গেল অচল। একের অপরাধে অন্য শাস্তি পাচ্ছে। পা বেচারা তো আর কোনো দোষ করেনি। সকাল বিকাল দুবেলা পায়ে পেট্রোল মালিশ করলে কাজ হতো। পেট্রোল হচ্ছে বাতের মহা ঔষধ। আর তার পা যা হয়েছে তাকে এক ধরনের বাতি বলা চলে, কারণ অমাবস্যা পূর্ণিমায় ব্যথা হয়। বাত হচ্ছে একমাত্র অসুখ যার যোগাযোগ আকাশের চাঁদের সঙ্গে। পেট্রোল জোগাড় করাই মুশকিল। বোতলে করে তিন আঙ্গুল পেট্রোল একবার মোটর স্ট্যান্ড থেকে নিয়ে আসলো। দাম পড়ল পাঁচ টাকা। কি সর্বনাশের কথা! পেট্রোলের বদলে কেরোসিন তেল মালিশ করলেও হয়, তবে কেরোসিনের তলে সেরকম ধক নেই বলে তার মনে হয়। আবার পাশাপাশি মালিশের সঙ্গে এক চামচ করে খেতে হয়। খাওয়ার সময় নাড়িভুঁড়ি উল্টে আসে, আর মুখ থেকে কেরোসিনের গন্ধও কিছুতেই যেতে চায় না। অনেকদিন পায়ে পেট্রোল বা কেরোসিন কিছুই দেওয়া হয় না বলে পায়ের অবস্থা আরও খারাপ হয়েছে। সারাক্ষণ যন্ত্রণা করে। তবে গত দুদিন কোনো যন্ত্রণা করছে না, এটা খুবই ভালো লক্ষণ। মাদারগঞ্জের পীর সাহেবের লাল সুতা পায়ে বেঁধেছে বলে এটা হয়েছে কিনা কে জানে। পীর ফকিরা ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারে, তাদের জিন সাধনা থাকে।
জয়নাল মাথা থেকে সমস্ত চিন্তা ঝেড়ে ফেলে মাথাটাকে পরিষ্কার করার চেষ্টা করল। ঘুমানো দরকার, ঘুম আসছে না। ছেলেটাকে তাড়িয়ে দেওয়া ঠিক হয়নি, মনের খচখচানির জন্যই ঘুম আসছে না। মাদারগঞ্জের পীর সাহেবের কাছ থেকে ঘুমের জন্য একটা লাল সুতা আনা দরকার। ঘুম ভাঙলে এখন আর ঘুম আসে না, বড় যন্ত্রণা হয়েছে। জয়নাল পাশ ফিরে শোয় আর ঠিক আগের মতোই শীষের শব্দ। জয়নালের কুম্বুল জয়নাল কম্বলের ভিতর থেকে মাথা বের করল। বজলু ফিরে এসেছে, আগের মতোই পায়ের কাছে কুণ্ডলি পাকিয়ে শুয়েছে। মনে হয় কোথাও জায়গা পায়। এই বজলু, এই! শীষের শব্দ থেমে গেল। বজলু বস্তার ভিতর থেকে মাথা বের করল। এই রকম শব্দ হয় কেন? বজলু মাথা নিচু করে বসে আছে, কিছু বলছে না। স্যামরা ভয় পেল নাকি? শীত লাহে নাকি? হুম, আয় কম্বলের নিচে আয়। বজলু এক মুহূর্তও দেরি করল না। জয়নাল দরাজ গলায় বলল, এরপরে থেকে আমার সঙ্গে ঘুমাইস, অসুবিধা নাই। আচ্ছা, দেশ কই? চাইলতাপুর। বাবা জীবিত? না। মা আছে? আবার আছে। আবার বিয়া হইছে? হুম। সৎ বাপ তরে নেয় না? না। চাচার সঙ্গে আসিলি? হুম। এখন চাচাও নেয় না? বজলু জবাব দিল না। কম্বলের উষ্ণতায় তার চোখ ভেঙে ঘুম নেমেছে। শীষের শব্দও এখন আর আসছে না। এরকম অদ্ভুত একটা শব্দ সে হয়তো শীতের কারণেই করত। আহা বেচারা। জয়নাল ছেলেটিকে হাত বাড়িয়ে আরো কাছে টেনে নিল। ঘুমুক, আরাম করে ঘুম। ট্রেনের শব্দ আসছে। এটা কি কোনো ট্রেন? জারিয়া ঝানজাইলের ট্রেন নাকি? আজ মনে হয় সময় মতো এসে পড়েছে। নাকি মালগাড়ি? মালগাড়ির চলাচল এখন আর আগের মতো নেই। বিষয়টা কি মালবাবুকে একবার জিজ্ঞেস করলে হয়? জিজ্ঞেস করতে আর সাহসে কুলায় না। মালবাবুর মেজাজ খুব খারাপ। মেজাজ খারাপ, মুখও খারাপ। যা মুখে আসে বলে ফেলে। ভদ্রলোকের ছেলে এই ধরনের গালাগালি কার থেকে শিখল কে জানে। তবে মেজাজ ভালো থাকলে এর লোক অন্যরকম মানুষ, খোঁজ খবরও করে, এটা ওটা জিজ্ঞেস করে। এই যে গরম কম্বল জয়নাল গায়ে দিয়ে আছে, এই কম্বলও পাওয়া গেছে মালবাবুর কারণে। একদিন কথা নেই বার্তা নেই একটা কম্বল তার দিকে ছুড়ে দিয়ে বলল, যা নিয়ে ভাত। হারামজাদা বান্দির পোলা, তোরে যেন চোখের সামনে না দেখি।
জয়নাল মনের আনন্দে চাপা দিয়ে সহজভাবে বলার চেষ্টা করল, আমি আবার কি করবা? শুয়োরের বাচ্চা আবার মুখের ওপর কথা বল, চোরের ঘরের চোর, বোলামের ঘরের বোলাম। চোর বলায় জয়নাল কিছু মনে করে। চোর বলার হক মালবাবুর আছে। ওই তো কিছুদিন আগের ঘটনা। দশটা টাকা দিয়ে মালবাবু বললেন, জয়নাল, যত পাঁচ কাপ চা নিয়ে আয়, কাপ ভালো করে ধুয়ে দিতে বলবি গরম পানি দিয়ে। জয়নাল টাকা নিয়ে ছুটে বের হয়ে গেল। তবে চায়ের দোকানের দিকে গেল না, তার সারাদিন খাওয়া হয়নি। সে মজিদের ভাতের দোকানে চলে গেল। ইরি চালের মোটা মোটা ভাত আর মলা মাছের ঝাল তরকারি। দশ টাকায় এত ভালো খাবার সে অনেকদিন খায়নি। মলা মাছের এরকম স্বাদের তরকারি সে এই জীবনে চাখেনি। ভাত খেতে খেতে সে ভাবছিল মজিদ ভাইয়ের পা ছুঁয়ে সালাম করে। যে এমন তরকারি রাঁধতে পারে তাকে সালাম করা যায়। মালবাবুর সামনে পরের সাত দিনে সে একবারও পড়ল না, দূরে দূরে সরে রইল। লোকটার স্মৃতিশক্তি খুবই খারাপ। সাত দিন পর তার কিছুই মনে থাকবে না, এটাই একমাত্র ভরসা। হলেও তাই সাত দিন পর যখন মালবাবুর সঙ্গে প্রথম দেখা হলো, তিনি গম্ভীর গলায় বললেন, কিরে, তোর কোনো খোঁজ খবরই নাই, কোথায় ছিলি? জয়নাল বলল, শৈলা জুত আছিল না, আপনি কেমন আছেন? কাহিল কাহিল লাগতাছে। খুব কর হারামজাদা, আমারে কাহিল দেখায়? তোর মতো বড় মিথ্যুক আমি জন্মে দেখি নাই, শুয়োরের বাচ্চা, লাথি খাইতে মন চায়। জয়নাল হাসে, তার বড় ভালো লাগে। পরিষ্কার বোঝা যায় মালবাবুর মনটা আজ ভালো। নিশ্চয় অনেক মালামাল বুকিং হয়েছে। যখন প্রচুর মালামাল বুকিং হয় তখন তার মেজাজটা থাকে ভালো। ওজনের হেরফের করে মালবাবু পয়সা পান, কাঁচা পয়সা। কাঁচা পয়সার ধর্ম হচ্ছে মানুষের মন ভালো করা। সবসময় দেখা গেছে যার হাতে কাঁচা পয়সা তার মনটা ভালো। তোর পায়ের অবস্থা কি রে জয়নাল? ভালো না। চিকিৎসা করাচ্ছিস? বিনা পয়সায় তো আর চিকিৎসা হয় না। তিন আঙ্গুল পেট্রোলের দাম ধরেন গিয়া পাঁচ টেহা। পেট্রোল দিয়ে কি চিকিৎসা? পেট্রোল হইল আপনার বাতের একরকম এক নম্বর চিকিৎসা। হারামজাদা বলে কি, তুই কি মোটর গাড়ি নাকি যে পেট্রোল লাগবে? এইসব চিকিৎসা কোন শুয়োরের বাচ্চা তোদের শিখায়? মালবাবু সমানে মুখ খারাপ করেন। জয়নালের বড় ভালো লাগে। যাদের মুখ খারাপ থাকে তাদের মনটা ভালো থাকে। যা কিছু খারাপ মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে, জমে থাকছে না। ভদ্রলোকেরা খারাপ কিছুই মুখ দিয়ে বলেন না, সব জমা হয়ে থাকে। তাদের জামা কাপড় পরিষ্কার, কথাবার্তা পরিষ্কার, চালচলন পরিষ্কার, আর মনটা অপরিষ্কার। এমনই অপরিষ্কার যে সোডা দিয়ে জাল দিলেও পরিষ্কার হবার উপায় নেই।
এজন্যই কোনো ভদ্রলোক বিপদে পড়লে জয়নালের বড় ভালো লাগে। ভদ্রলোক বিপদে পড়ে চোখ বড় বড় করে যখন এদিকে ওদিকে চায়, ফটাফট ইংরেজিতে কথা বলে, তখন বড়ই মজা লাগে। তবে ভদ্রলোকেরা সহজে বিপদে পড়ে না, বিপদে পড়ে তার মতো মানুষ। ভদ্রলোক বিপদে পড়লে বিপদ কেটে বের হয়ে যেতে পারে, তারা পারে না। তার চেয়েও যেটা ভয়াবহ, ভদ্রলোকেরা তাদের বিপদ অন্যদের উপর ফেলে দিয়ে দিতে পারে। তিন বছর আগের ঘটনাটা ধরা যাক। বৈশাখ মাস, সকাল দশটায় ইয়াদ আলী তার নতুন এক সাগরেদ নিয়ে উপস্থিত। ইয়াদ আলীকে দেখেই স্টেশনে সাজ সাজ রব পড়ে গেল। ইয়াদ আলী যখন এসেছে তখন একটা কাণ্ড ঘটবে। ইয়াদ আলী হচ্ছে সারা ময়মনসিংহের এক নম্বর ঠক। যে কোনো লোককে সে ঘোল খাইয়ে দিতে পারে। থানার ওসিকেও সে খোলা বাজারে নিয়ে বিক্রি করে দিতে পারে। ওসি টেরও পাবে না যে সে বিক্রি হয়ে গেছে। ইয়াদ আলী অতি ভদ্রলোক, অতি বিনয়ী, বয়স পঞ্চাশের কাছাকাছি, সুন্দর চেহারা। লোকজন বলে ইয়াদ আলী উচ্চশিক্ষিত, বিএ পাস। বিচিত্র না, হতেও পারে। ইয়াদ আলী যখন এসেছে তখন একটা অঘটন ঘটবেই। সবাই মনে মনে তার জন্য অপেক্ষা করতে লাগল। জয়নাল জোকের মতো ইয়াদ আলীর পিছনে লেগে রইল। আজ কি হয় তা দেখা দরকার। ইয়াদ আলী ভৈরব লাইনের একটা গাড়িতে উঠে বসল। সেকেন্ড ক্লাস কামরা, যাত্রী বোঝাই, নতুন বিয়ে হওয়া বরকনের শ্বশুরবাড়ি যাচ্ছে। কামরা ওরাই রিজার্ভ করে নিয়েছে। শুধু এই কামরাই না, পাশের কামরাও একটা রিজার্ভ। ইয়াদ আলী গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গে দু তিনজন লোক হাহা করে উঠল, রিজার্ভ রিজার্ভ। ইয়াদ আলী মধুর হেসে বলল, এটা যে রিজার্ভ সেটা জানি ভাই, জেনে শুনে উঠলাম। নামুন নামুন। নেমে যাব ভাই, গাড়িতে গাড়ি চলার আগে নেমে যাব, শুধু একটা কথা বলার জন্য উঠেছি। কোনো কথা না, নিচে যান। এত অস্থির হলে তো ভাই চলে না। কি বলতে চাই এটা শুনে। মসজিদ বানানোর জন্য চান্দা নিতে আসি নাই, আপনাদের কাছে কোনো সাহায্যও নিতে আসি না। আপনারা আমাকে কি সাহায্য করবেন? আপনাদের নিজেদেরই সাহায্য দরকার। আমি একজন বয়স্ক মানুষ, আমার শরীরটাও ভালো না। সামান্য দুটো কথা বলতে এসেছি, না শুনেই আপনারা চেঁচাচ্ছেন নামুন নামুন। এটা কি ধরনের কথা? এটা কি ভদ্রলোকের কথা? আপনারা সব সময় মনে করেন ট্রেনে কেউ দুটো কথা বলতে চাই মানে ভিক্ষা চায়। ভাই, আমাকে কি ভিক্ষুক বলে মনে হয়? এটা কি আমাদের শিক্ষা? এই কি? ইয়াদ আলী মুখ দিয়ে কথা তুবড়ি বেরোতে লাগলো। বরযাত্রী হতচকিত, কেউ কেউ খানিকটা লজ্জা লজ্জিত। একজন বলল, কিছু মনে করবেন না, যা বলতে চান বলুন।
না, আমি কিছুই বলতে চাই না। বলার ইচ্ছে ছিল, আপনাদের দেখে ভদ্রলোক মনে হয়েছিল, ভাবছিলাম মনের ব্যথার কথাটা বলি। এ পর্যায়ে ইয়াদ আলী থরথর করে কাঁপতে লাগল। মনে হচ্ছে সে রাগ সামলাতে পারছে না, মুখ দিয়ে ফেনা বের হচ্ছে। ইয়াদ আলী কথা বন্ধ করে এক হাতে বুক চেপে বলল, শরীরটা কেমন যেন লাগছে। এক গ্লাস পানি, এক গ্লাস পানি। বলতে বলতে মাথা চক্কর দেওয়ার ভঙ্গি করে সে লম্বালম্বিভাবে কয়েকজনের গায়ে পড়ে গেল। দারুণ হইচই, সবাই চেঁচাচ্ছে, পানি পানি, হাডাডা হাডাডা, ডাক্তার কেউ আছে, ডাক্তার? এই ভিড় এবং হট্টগোলের মাঝে ইয়াদ আলী সাগরেদ কোণে দুটো সুটকেস নামিয়ে ফেলল। নামালো সবার চোখের সামনে, কেউ তা দেখল না। জয়নাল শুধু বলল, পেটা সাব্বাস। ট্রেন ছাড়ার আগ মুহূর্তে ইয়াদ উঠে বসল, বলল, শরীরটা একটু ভালো লাগছে। সবাই ধরাধরি করে তাকে নামিয়ে দিলে। ঘটনার একদিন পরেই দারুণ হইচই, পুলিশ এসে জয়নালের মতো যে কজনকে পেল সবাইকে ধরে নিয়ে গেল। জানা গেল ইয়াদ আলীর দল একত্রিশ ভরি সোনার অলঙ্কার নিয়ে সরে পড়েছে। কনের কানে সামান্য দুল ছাড়া আর কোনো অলঙ্কার ছিল না, সব সুটকেসে ভরা ছিল। বরের মামা পুলিশের আইজি, তিনি প্রচণ্ড চাপ দিলেন। সেই চাপে গৌরীপুর স্টেশনে জয়নালের মতো সবাই গ্রেফতার হয়ে গেল। মজা মন্দ না, দোষ কে করে আর শাস্তি হয় কার? পুলিশের কাজকর্মও চমৎকার, কিছু জিজ্ঞেস করবার আগে খানিকক্ষণ পিটিয়ে নিবে। আরে বাবা, কিছু প্রশ্ন কর, প্রশ্নের উত্তরে কি বলে মন দিয়ে শোন, সেটা পছন্দ না হলে তারপরে পেটাও, তা না প্রথমেই মার। রুলের গুঁতা, রুলের গুঁতা এমন ভয়াবহ জয়নালের ধারণাতেও ছিল না। খুঁতা বসানো মাত্র বাবারে মারে বলে চিৎকার করা ছাড়া অন্য কোনো উপায় নেই। তাও ভালো, পুলিশের কারণে বাপ মার কথা মনে পড়ল। পুলিশের ভূতা না খেলে তো মনেই পড়ত না। এদিক থেকে বিবেচনা করলে বলতেই হয় পুলিশ একটা সৎ কাজ করেছে, পিতামাতার কথা স্মরণ করিয়ে দিয়েছে। এতে পুলিশের কিছু সোয়াব হয়েছে বলেও তার ধারণা। মার খেলেও জয়নাল পুলিশের ওপর খুবই খুশি, কারণ পুলিশ পুলিশ সর্দার মোবারককেও ধরেছে। শুধু যে ধরেছে না, বেধড়ক পিটিয়েছে। রুলের গুঁতা খেয়ে হারামজাদা রক্ত বমি করেছে। এত বড় একটা জোয়ান পুলিশের কাছে কেঁচোর মতো হয়ে গেছে, এটা দেখতেও ভালো লাগে। মোবারক শুধু যে পুলিশ সর্দার তাও না, গৌরীপুর স্টেশনের ক্ষমতাবান মানুষদের একজন। স্টেশন মাস্টারকেও তাকে সমীহ করে চলতে হয়। যদি মোবারকের সঙ্গে তার কখনো দেখা হয়, স্টেশন মাস্টার নরম গলায় বলে, কি মোবারক বলো?
পনেরোটার মতো মালগাড়ির পুরনো ওয়াগন বিভিন্ন জায়গায় পড়ে আছে। এসব ওয়াগনে দিব্যি সংসার ধর্ম চলছে। এক একটা ওয়াগন এক একটা বাড়ি। এসবই মোবারকের দখলে। সে প্রতিটা পরিবার থেকে মাসে একশো টাকা ভাড়া কাটে। ভাড়ার অংশ বিশেষ স্টেশনের বড় অফিসাররা পায়, সিংহভাগ যায় মোবারকের পকেটে। একটা ওয়াগনে কয়েকজন দেহ পসারিণী থাকে, মোবারক তাদের তত্ত্বাবধানে। তার নিজের দুই বিয়ে, অতি সম্প্রতি আরেকটি বিয়ে করেছে। ওই বিহারি বালিকা নাম রেশমি। ওই বালিকার রূপ নাকি আগুনের মতো। জয়নালের মতো লোকজন যাদের স্টেশন ছাড়া ঘুমাবার জায়গা নেই, তারা নম্বরই কুলি নয় বা তেমন কোনো কাজকর্মও যাদের নেই, তারা মোবারককে জমের মতো ভয় পায়। মোবারকের ছায়া দেখলে তাদের আত্মা শুকিয়ে যায়। সে মোবারককেও পুলিশে ধরল এবং পুলিশের ঘুতা খেয়ে সে রক্ত বমি করল। এই আনন্দের কাছে নিজের মার খাওয়ার ব্যথা কিছুই না। দারোগা সাহেব যখন জয়নালকে বললেন, তুই কি জানিস বল? জয়নাল বলল, হুজুর মা বাবা। কথার কথা হিসেবে বলা, খাকি পোশাক পরা সবাইকে ঘন ঘন হুজুর মা বাবা বলতে হয়। আমি কিছুই জানি না, লুলা মানুষ, এই দেখেন ঠ্যাঙের অবস্থা, আমার লড়নের শক্তি নাই। নিঃশ্বাস নেবার জন্য থামতেই দারোগা সাহেব রুল দিয়ে কক করে পেটে আরেকটা গুঁতা দিয়ে বললেন, একজনের কাজ না, এটা হলো গ্যাংয়ের কাজ। কারা আছে এই গ্যাংয়ে বল? আবার রুলের বোকা। হুজুর মা বাপ, হুজুরের সঙ্গে মিথ্যা কথা বলবো না। কে বা কাহারা এটা করছে কিছুই জানি না। তবে আমার মনে হয় মনে সন্দেহ মোবারক কিছু কিছু জান। জয়নাল মোবারকের নামটা লাগিয়ে দিল। মোবারককে এরা ছিলে ফেললে তার মনটা শান্ত হয়। লবণ চামড়া ছিলে লবণ দেওয়ার ব্যবস্থা থাকলে সে নিজের পয়সায় লবণ কিনে দিত। দারোগা সাহেব বললেন, মোবারককে তোর সন্দেহ কেন শুনি? ইচ্ছা করে আরেকজনের নাম লাগাচ্ছিস, বজ্জাতের বজ্জাত। হুজুর মা বাপ, লাগালাগিনির কিছু নাই। স্টেশন কন্ট্রোল করে মোবারক। স্টেশনে কি হয় না হয় সবাই তার জাননের কথা। বাহ, তুই দেখি ইংরেজিও জানিস। স্টেশন কন্ট্রোল, কে কাকে কন্ট্রোল করে এখন দেখবি। কোনো বজ্জাতের পাছায় চামড়া থাকবে না। এক মাস পাছা রোদে দিয়ে শুকাতে হবে। তিন দিনের দিন সবাই খালাস পেয়ে গেল, শুধু মোবারক আটকা রইল। সে ছাড়া পেল সপ্তম দিনে। তবে যে মোবারক ছাড়া পেল সেই মোবারককে কেউ চেনে না। শুকিয়ে চটি জুতো হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াতে পারে না। নিশ্চয় বেকায়দা জায়গায় পুলিশের রুলের ঘুতা লেগেছে। কিছু খেলেই বমি করে ফেলে, সেই বমির সঙ্গে উঠে আসে রক্ত।
মালবাবু তাকে দেখে আঁতকে উঠলেন। আহা হা, কি অবস্থা করেছে, হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করা, নয়তো মারা পড়বি। সিগন্যালবাবু বললেন, এরা তো সহজে মরে না, দু একদিন যাক দেখবেন ঠিক আগের অবস্থা। সিগন্যালবাবুর কথা ঠিক হল না। সাত দিনও মোবারকের অবস্থা উনিশ বিশ হল না, আরও যেন কাহিল হল। নতুন কুলি সর্দার হল হাশেম, মোবারকের ঘনিষ্ঠ সাগরে। এ হাশেমের দলেই মোবারককে খুন করল। ইঞ্জিন শান্টিং করছিল, নির্জন জায়গা, লোকজন নেই। হঠাৎ সেই ইঞ্জিনের সামনে মোবারককে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হলো। হাশেম দৌড়ে এসে স্টেশন মাস্টারকে খবর দিল কাদা কাদা গলায়, বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছে, মোবারক কাটা পড়েছে, শান্টিং ইঞ্জিনের নিচে পড়েছে, দক্ষিণ সিগন্যালের পয়েন্টে দশ পনেরো হাত পিছনে। বলিস কি? নিজের চোখে দেখা মাস্টার সাহেব। মোবারক তো নড়তেই পারে না, এত দূর গেল কিভাবে? মৌতে টানছে, কি করবেন কোন, মৌতে টানলে না যায় উপায় নাই, বড়ই দুঃখের সংবাদ। হাসেম চোখে গামছা দিয়ে খানিকক্ষণ কাঁদল। কান্নার ফাঁকে যা বলল তার অর্থ হচ্ছে, মোবারক ভাই একটা মানুষের মতো মানুষ ছিল, তার মৃত্যুতে দুনিয়ার যা ক্ষতি হলো তা পূরণ হবার নয়। তবে হাসেম সেই ক্ষতি অতি দ্রুত পূরণ করার চেষ্টা করল। মোবারকের তৃতীয় বউ রেশমা নামের বালিকাটাকে বিয়ে করল, রেলওয়াগনগুলোর কর্তৃত্ব নিয়ে নিল, কেউ বাধা দিল না। হাসেম মোবারকের মতো মূর্খ ছিল না। সে একের পর এক ক্ষমতা দখল করল খুব সাবধানে, সেই সঙ্গে নিজের ক্ষমতাও বৃদ্ধি করল। মোবারক নম্বরী কুলির সংখ্যা বৃদ্ধিতে কখনোই রাজি ছিল না। হাসেম সেই কাজটি করল, কুলির সংখ্যা বাড়ুক, যত সংখ্যা বাড়বে ততই ভালো, সংখ্যা বাড়া মানে শক্তি বৃদ্ধি। একদিন জয়নালের কাছেও এলো। জয়নাল ভাই নম্বরী কুলির দস্তখত করেন, সব করে দিছে। জয়নাল বিব্রত ভঙ্গিতে বলল, কি যে কন, আমার সেই ক্ষমতা আছে? একটা বালিশ হাতে নিলে মনে হয় গারো পাহাড় হাতে নিলাম। দেখেন পাউডার অবস্থা, আমার মৃত্যু সন্নিকট। আজ পাও খারাপ, কাল ভালো হইবে, অসুবিধা কি? দস্তখত দেন, ফরমের দাম দুই টাকা। গুন্ডা পান্ডাদের সঙ্গে বিবাদ করে লাভ নেই। দস্তখত করে জয়নাল হল একচল্লিশ নম্বর কুলি। লাল শার্ট বানাতে হবে নিজের খরচায়, শার্টের বুক পকেটে নম্বর লেখা থাকবে। আরও নিয়মকানুন আছে, সেই সব নিয়মকানুন কাগজে কলমে লেখা। যাত্রীগণের সহিত সদা সর্বদা ভদ্র ব্যবহার করিতে হইবে। মাল দুই, মাল পরিবহনে মন প্রতি দুই টাকা হিসেবে মানিয়া চলিতে হইবে। মালের ওজন প্রসঙ্গে কোনো প্রশ্ন উঠিলে রেলওয়ে কর্মচারীদের সাহায্য নেওয়া যাবে। তিন, অবৈধ মালামাল পারাপার করা যাইবে না। কোনো মালের ব্যাপারে সন্দেহ হওয়া মাত্র রেলওয়ে পুলিশকে অবহিত করতে হবে। টাকার অভাবে জয়নাল লাল জামাটা বানাতে পারেনি। লাল জামা থাকুক বা না থাকুক, সে একজন নম্বরই কুলি, এটা কম কথা না।
গৌরীপুর রেল স্টেশনে ভোর হয়েছে, চারদিকে ঘন কুয়াশা। আপনারা শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা উপন্যাস গৌরীপুর জংশন পর্ব এক। পরবর্তী পর্ব শুনতে আমাদের গল্পের সওদাগর চ্যানেলে চোখ রাখুন।